ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের সাথে কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। পলিটেকনিক, আইটিআই এবং রাজ্য জয়েন্ট এন্ট্রান্স এই সমস্ত ভর্তির প্রসেস কিন্তু আবারও আটকে গেছে। সাত তারিখে আপডেট আসার কথা ছিল যে জয়েন্টের রেজাল্ট আসবে, জেক্সপো ভোকলেটের রেজাল্ট আসবে, কিন্তু না, আবার সমস্ত কিছু পিছিয়ে গেছে। সমস্ত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে। জানি না কখন কি হবে, কি আপডেট, কেনই বা এই সমস্ত হচ্ছে। এবং তারা বিভিন্ন ক্ষেত্রে মিডিয়া তথা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম আলাদা আলাদা তথ্য দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এবং সেগুলো কোনোটাই যথাযথ নয়। কারণ অলমোস্ট আগস্ট, মিড আগস্ট, এবং সেখানে দাঁড়িয়ে বিটেক ল্যাটারাল কতটা ইম্পর্টেন্ট জায়গা, ভোকলেট অর্থাৎ পলিটেকনিক সেকেন্ড ইয়ার কতটা ইম্পর্টেন্ট জায়গা, কারণ ফার্স্ট ইয়ারদের তো এখন সেকেন্ড ইয়ারে ক্লাস চালু হয়ে গেছে, তো ল্যাটারালে যারা ঢুকবে তারা কতটা প্রবলেম ফেস করবে বুঝতে পারছো? তো এই সমস্ত প্রবলেম কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তৈরি হয়েছে। এবং ডাব্লিউবিজেই রেজাল্ট নেই, ডাব্লিউবিজেই রেজাল্ট নেই মানে একাডেমিক ক্যালেন্ডার চেঞ্জ হয়ে যাবে, ম্যাকাউট তথা অটোনোমাস এবং এআইসিটির যে একাডেমিক ক্যালেন্ডার সেটাও কিন্তু ফলো হবে না। তো এই সমস্ত সমস্যার সমাধান জানি না কিভাবে হবে। আপডেট আসলে আমি তোমাদের মধ্যে নিয়ে আসবো। আইটিআই ভর্তির জন্য, পলিটেকনিকে ভর্তির জন্য বা ইঞ্জিনিয়ারিং, বিটেক ল্যাটারাল এগুলোতে তো ভর্তির জন্য আপডেট আসবেই, as well as nursing, paramedical সহ আরও যে সমস্ত কোর্সগুলো রয়েছে ডাব্লিউবিজেই বোর্ড যেগুলোকে কন্ডাক্ট করে সেগুলোও কিন্তু লেট হচ্ছে। আপডেট আসলেই আমি তোমাদের মধ্যে নিয়ে আসবো। নিজেদের মতামত কমেন্ট করে জানাও তোমরা কি ভাবছো।